আমি আজ পাঁচ বছর ধরে পানি ভিডিও করছি আপনারা অনেকে আমার ভিডিও দেখে আনন্দ করেছেন হেসেছেন কিন্তু কেউ আপনারা একটু জানার চেষ্টা করেছেন যে আমি ভিডিওর বাইরে আনন্দ আছি বা ভালো আছি কিনা কেউ জানার চেষ্টা করেননি আর আজ যখনই আমার একটা খারাপ ভিডিও পোস্ট করল তখনই আপনারা আমাকে নিয়ে দুদিন আগে শপিককে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম সেই ভিডিওতে আমি কিন্তু যথেষ্ট যাচাই করেছিলাম কিন্তু যথেষ্ট যাচাই করার পরেও অনেক কিছু ভুল আমি বলে ফেলেছি আমি যে আগের ভিডিওটা ভুল বলেছি সেটা আমি জানতে পেরেছি শফিকের একটা রিসেন্ট ভিডিও দেখে সেই ভিডিওটাই শিক্ষা সবকিছু বলেছে যে যে আসলে ওর ওর সঙ্গে কি ঘটেছে মানে ভিডিওটা ভাইরাল হয়েছে এটা কিভাবে ভাইরাল হয়েছে আর কে ভাইরাল করেছে আর আসলে যে মেয়েটার সঙ্গে কিসিং ভিডিওটা করেছে সেই মেয়েটা কে সবকিছু আমরা আজকের ভিডিওটাই জানবো মানে শফিকের মুখ থেকেই আমরা শুনবো তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক দেখো গাইজ আমি আগের ভিডিওটাই বলেছিলাম যে আমি প্রত্যেকটা ভিডিও বানাই প্রচুর যাচাই করে। তারপর আমি একটা ভিডিও বানাই কিন্তু এত যাচাই করার পরেও আমি কিভাবে ভুল বলেছি আগের ভিডিওটাই আমি কিন্তু আগের ভিডিওটা বানানোর জন্য শফিকের কাছে মিনিমাম কুড়ি বারের ওপরে বেশি ফোন করেছি আর ওর নাম্বারটা জোগাড় করতে আমার পুরো একদিন সময় লেগেছে এত কষ্ট করে ওর নাম্বার জোগাড় করেছি কিন্তু তারপরে ওর কাছে ফোন করেছি ও কিন্তু রিসিভ করে ফোন করেছি এই কারণেই আমি ওর কাছ থেকে জিনিসটা পুরো ডিটেলস জানবো সত্যটা জানবো তাই কারণ যে ইউটিউবার ওকে নিয়ে ভিডিও বানাচ্ছে তারা কিন্তু একটা আইডিয়া করে বলছে আমি ওই ভিডিওটা বানিয়েছি এই কারণেই সবিকের কাছে যখন আমি বারবার ফোন করেছি যখন রিসিভ করেনি তখন আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে লাগলাম এই জিনিসটা যে সত্যটা কি তখন আমি বেশি অংশ ইউটিউবাররা যেটা বলেছে আমিও কিন্তু সেটাই বলেছি আর কোন সংখ্যা ইউটিউবার যেটা বলেছে আমি কিন্তু সেটা বলি তো এখানে ঘটনা হচ্ছে আমি তো আগের ভিডিওটা এটাও বলেছিলাম যে শফিক যে কাজটা করেছে এই কাজের কাজে কিন্তু এখনকার সমস্ত যুবকরাই তো এটা বড় কিছু নয় এটা সাধারণ বিষয় এখন সাধারণ বিষয় আমি কেন বলেছি আগের ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে তো শফিকও কিন্তু এই কথাটাই বলেছে যে এরকম কিন্তু সবার সঙ্গেই ঘটেছে সবার জীবনই এটা আছে তো আমার সঙ্গে ওটা ঘটেছে কিন্তু এই ভিডিওটা আমার একটা ফ্রেন্ডের কাছে ছিল সেই ফ্রেন্ড আমার এই ভিডিওটা ভাইরাল করেছে তো চলো আমরা শফিকের মুখ থেকে শুনবো শফিক কি বলছে তো কিছুদিন আগে আমার একটা ভিডিও পোস্ট হয়েছে হালকা একটু খারাপ ভিডিও তো ওই ভিডিওটার জন্য অনেকে আমাকে নিয়ে আবল টবল কথা বলছেন আপনাদের মনে যায় সে তাই নিয়ে আমাকে ভিডিও করছেন তারপর অনেকে বলছেন যে ছবি ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা পোস্ট করেছে আপনারা কি দেখেছেন আমার ইনস্টা আইডিতে বা ফেসবুক আইডিতে এই ভিডিওটা পোস্ট আছে তো এই ভিডিওটা আমার একটা ফ্রেন্ডে কাজ ছিল তো সে সে যখন জানতে পারছে আমি ভিডিও করি না তখন সে ভিডিওটা তার ইনস্টা আইডিতে ছেড়ে দেয় তো আমি এটাকে ফোন করেছিলাম আমি বললাম ভাই তুই ভিডিওটা ডিলিট করে দে আবার সে তখনই ভিডিওটা ডিলিট করে দিয়েছে কিন্তু কিছু মানুষ ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে নিয়েছে আপনারা অবশ্য দেখবেন যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা স্ক্রিন রেকর্ড ওটা নিয়ে আমি কিছু বলবো না আর ওই ভিডিওটা পোস্ট হওয়ার কারণে আপনারা অনেকে আমাকে খারাপ বলছেন যে আমি অনেক খারাপ ছেলে ভিডিওটা যেরকম দেখতাম সেরকম না ছবি অনেক অনেক খারাপ ছেলে ওরকম বলছেন গালাগালি করছেন তো তাদেরকে বলছি আমি আজ পাঁচ বছর ধরে পানি ভিডিও করছি আপনারা অনেকে আমার ভিডিও দেখে আনন্দ করেছেন ভেসেছেন কিন্তু কেউ আপনারা একবার জানার চেষ্টা করেছেন যে আমি ভিডিওর বাইরে আনন্দ আছি বা ভালো আছি কিনা কেউ জানার চেষ্টা করেন আর আজ যখনই আমার একটা খারাপ ভিডিও পোস্ট করলো তখনই আপনারা আমাকে নিয়ে খারাপ খারাপ কথা বলছেন আপনার মনে যেটা আছে সেটা নিয়ে আমাকে নিয়ে ভিডিও করছেন কিন্তু কেউ আপনারা একবার আমাকে এস এম এস করেননি ইনস্টাতে যে ভাই তুমি এরকম কাজ করেছো তোমাকে নিয়ে ভিডিও করবো কেউ বলেননি আপনার মনে যেটা এসেছে সেটা নিয়ে ভিডিও করেছে আবার অনেকে বলছেন যে সঠিক ভিডিওটা পোস্ট করেছে বলে এম টিভি থেকে বাদ দিয়েছে তো আমাকে বললি বাদ দেয় হয়নি কিছু কিছু কারণের জন্য বলি টিভি থেকে চলে এসেছি মানে ভিডিওটা পোস্ট হওয়ার দশ বারো দিন আগে আগে আমি চলে এসেছি পলিগ্রাম টিভি থেকে আপনারা হয়তো দেখেছেন যে আমি বলেছিলাম একটা ইমরান বলে ছেলেকে মানে নাইনটি ছেলের মধ্যে সবাই প্রেম করে তো তাদেরও লাইফে কিছু পার্সোনাল থাকতে পারে তো আমার পার্সেন্ট কিছু ছিল সেটা পোস্ট হয়েছে তাই নিয়ে আপনারা আমাকে অনেক খারাপ কথা বলছেন আবার অনেকে বলছেন যে তোমার ইমরান যে বন্ধু আছে তোমাকে ব্যবহার করছে তোমাকে পলিগ্রাম টিভি থেকে ভাঙিয়েছে তো এসব কিছুই না আমি ইমরান তো জানি না যে আমি কেন পলিগ্রাম টিভি থেকে বাইরে গেছি শুধু আমি ইমরানের কাছে বলেছে না ইমরানটা আমি ভিডিও করব তুমি আমার ব্যবস্থা করে দাও তো শুধু আমার ফ্রেন্ড হিসেবে এটা করেছে তো गाइस সবই তো তোমরা শুনলে সফিকের মুখ থেকে সফিকের কথাবার্তাগুলো শুনে সত্যি কথা বলছি আমি কিন্তু মন থেকে অনেকটাই দুঃখিত কারণ ও যে দুঃখ প্রকাশটা করেছে যে আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সবাইকে হাসাই কিন্তু আমি রিয়েলে যে ছেলেটা কেমন সেটা কি তোমরা কোনোদিন জানতে চেয়েছো এই সমস্ত কথাবার্তাগুলো শুনে সফিকের অনেকটাই দুঃখ লেগেছে আমার তবে আমরা যে সমস্ত ইউটিউবাররা যারা সফিকের বিরুদ্ধে ভিডিও বানাচ্ছি তাদের প্রত্যেকের একটা করে ভিডিও বানিয়ে সত্যটা মানুষকে জানিয়ে দেওয়া দরকার আমি এটাই বলবো আর শফিক আরেকটা কথা বলল আমরা সবাই বলেছিলাম যে ইমরান বলে ছেলেটা শফিককে ভাঙাচ্ছে শফিকার মাথায় ভুলভাল ঢোকাচ্ছে ইমরান আমিও বলেছিলাম এটা কিন্তু শফিক এখন বললো যে না ইমরান এই সমস্ত বিষয় কিছুই জানে না তবে আমি বলবো শফিক কিন্তু অনেক বাচ্চা ছেলে ও কিন্তু এখন বুঝতে পারবে না যে ওর নাম ভাঙিয়ে ইমরান খাচ্ছে এটা কিন্তু শফিক বুঝতে পারছে না তবে একদিন বুঝতে পারবে আরে শফিক ভাবছে যে ও তো আমার উপকার করছে ও আমার কিভাবে সর্বনাশ করতে পারে আরে শফিক তোর একটা কথা বলি ভাই শুন কেউ যখন মাছ ধরতে যায় মাছকে কিন্তু খেতে দিতে হয় না হলে মাছ ধরা যায় না প্রথমে টোপ দিতে হয় চার করতে হয় তারপরে মাছটাকে ধরতে হয় তোর নাম ভাঙ্গিয়ে তোর দাঁড়াইও কিন্তু বড় হচ্ছে তোর দাঁড়াইও কিন্তু খাচ্ছে সেটা তুই বুঝতে পারছিস না কারণ তুই এখন অনেক বাচ্চা ভাই সেই সমস্ত বুদ্ধি তোর এখন আসেনি তবে আমাদের কথা তোর একদিন মনে পড়বে তুই একদিন বুঝবি তুই ভাবছিস যে ইমরান তো আমার প্রচুর হেল্প করছে কিন্তু এই হেল্পের পেছনে কত বড় শর্ত আছে সেটা কিন্তু তুই বুঝতে পারছিস না তুই তো ভাই প্রচুর ভাইরাল ছেলে তুই কারো সাহায্যই কেন বড় হবি তুই কারোর সাহায্যই কেন উঠবি ভাই তুই তো একাই একশো তোকে তো সবাই চেনে তাহলে তুই কারো সাহায্য নিয়ে কেন বড় হতে চাইছিস তুই নিজেই ভাই ইউটিউব ভিডিও কর না কারো সাহায্য তোর দরকার নেই এটা আমি বলছি যদি আমার ভিডিওটা সবই তুই দেখে থাকিস তোকে ছোট ভাই হিসেবে বলছি তুই একা ভিডিও কর ভাই ইমরান ছাড় কারণ ইমরান পুরো স্বার্থে কাজ করছে এটা আমরা জানি আমরা বুঝতে পারছি কারণ ওর কাছে যারা ফোন করে তোর নাম্বার চাইছে তোর সঙ্গে ভিডিও করার কথা বলছে ও তাদের কাছ থেকে টাকা চাইছে এটা কি তুই জানিস যদি ইমরানের এই সমস্ত কাজগুলো তুই জানিস জেনেও যদি চুপচাপ থাকিস তাহলে ইমরান তোর কাছে ভালো ভাই কিন্তু সত্যি সত্যি ইমরান যদি এই সমস্ত কাজগুলো করে আর যদি তুই না জেনে থাকিস তুই জেনে নে ভাই আর ইমরানের থেকে দূরে সরে আয় তো চলো সবিক পরের কথা কি বলছে সেটা শোনা যায় এটা ছেলে দেখলাম হ্যাঁ একটা ছেলে বলছে যে সফিক এরকম এরকম ছেলে বিশাল খারাপ ছেলে আবার রোস্ট করেছে আমাকে নিয়ে তো তাকে আমি একটা খারাপ কথা বলবো না তোটাকে একটা কথাই বলবো যে ভাই আমি খারাপ বা ভালো আমি নিজেও জানি না মানুষ যেটা ভাবে যে আমি খারাপ তাহলে খারাপ আর মানুষ যদি বলে আমি ভালো তাহলে ভালো তো আমার একটা ভিডিও পোস্ট হয়েছে বলে আপনারা আমাকে এত খারাপ ভাবছেন তো আমি আর কিছু বলবো না আপনারা যেটা ভাববেন সেটাই আপনাদের আর আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন তো गाइस শপিকের কথা তো ডিটেইলস তোমরা শুনলে শপিক মানে প্রচন্ড দুঃখ প্রকাশ করেছে তো যে আমার একটা ভিডিও ভাইরাল হবার জন্য তোমরা কতো কি বলছো আর এটা বাস্তবিক মানুষের 10টা ভালো ভিডিও যদি পোস্ট করে সেটা নিয়ে কিন্তু প্রচার হয় না কিন্তু ওর মধ্যে যদি একটা খারাপ ভিডিও ভাইরাল হয়ে যায় সেটা নিয়ে কিন্তু মানুষ প্রচার করে আর ওই ভালোগুলো সবাই ভুলে যায় ছবিকে দুঃখ শুনে এটা আমি বুঝলা তবে কথাবার্তা কি শুনলে তোমরা ও কিন্তু যারা ওর বিরুদ্ধে ভিডিও বানিয়েছে তাদের কিন্তু কিছুই বলতে চায় না ও বলছে যে আমি খারাপ না ভালো সেটা তোমরা বিচার করবে এটা আমিও জানি না যে আমি ভালো না খারাপ কথা বাত্রাগুলো শুনে খুবই ভালো লেগেছে আমার আর শফিকের আমি ছোট ভাই হিসেবে লাস্ট একটা রিকোয়েস্ট করব। আমি তোর মুখে শুনেছি যে তোর ভীষণ স্বপ্ন যে তুই ফিল্মে কাজ করবি তুই মুভিতে কাজ করতে চাস তোর এটা স্বপ্ন কিন্তু ভাই দুনিয়াটা দুদিনের আর আখের না চিরকালের এই দুনিয়া নিয়ে যদি এত ভাবতে পারিস তুই তাহলে যেটা চিরকালের সেটা নিয়ে কতটা ভাবা উচিত এটা কি কোনোদিন ভেবেছিস আরে ভাই তুই তো মুসলিম তুই তো হিন্দু নয় তুই তো বাগদি নয় তুই তো খ্রিস্টান নয় তুই তো মুসলিম দুদিনের দুনিয়াটা নিয়ে যদি এতটা ভাবতে পারিস তাহলে চিরকালের আখেরাত নিয়ে কতটা ভাবা উচিত তাই তোকে বলবো একটু দিন নিয়ে একটু ইসলাম নিয়ে ভাবতে লাস্ট রিকোয়েস্ট আমার আমার এটাই তোর কাছে ছোট ভাই হিসেবে এই এই কথাগুলো কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগবে দুনিয়ায় কিন্তু যখন আখের হাতে মনে পড়বে তখন তুই বুঝতে পারবি যে এই কথাগুলো কতটা দামি কথা ছিল আর তোর জন্য কতটা উপকার হতো এই কথাগুলো তুই দুনিয়ায় থেকে বুঝতে পারবি না তাই বলবো ভাই যদি আমার কথা বুঝে থাকিস একটু ইসলাম নিয়ে ভাববি ভাই তবে এই যাই হোক আজকের ভিডিওটাই আমার কথাবার্তাটা শুনে তোমরা কি বুঝেছো যদি তোমরা কিছু বুঝে থাকো তাহলে অবশ্যই তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাতে পারো আর আমি সমস্ত ইউটিউবার কে বলবো ভাই তোমরা সবাই একটা করে শফিককে নিয়ে ভিডিও বানিয়ে বলে দাও যে তোমরা আগে যে সমস্ত ভিডিও গুলো বানিয়েছো সেটা ভুল শফিকের এই রিসেন্ট ভিডিও যদি দেখে থাকো অবশ্যই কিন্তু তোমরা একটা নতুন ভিডিও বানিয়ে সবকিছু বলে দাও যে আসল ঘটনাটা কি আর गाइस তোমরা যদি শপিকের বিষয়ে আরো কিছু জানতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো শপিকের বিষয়ে যদি আমি আরো কিছু জানতে পারি অবশ্যই আমি ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেব আর गाइस শপিকের নাম্বার কিন্তু আমি অনেক কষ্ট করে জোগাড় করেছি তবে আমি চেষ্টা করছি ওর সঙ্গে দেখা করার ওর সঙ্গে দেখা করে আমি ডিটেইলস সবকিছু তোমাদেরকে জানাবো ভিডিওতে আমি কি শপিকের সঙ্গে দেখা করে সবকিছু তোমাদেরকে জানাবো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাও তাহলে আমি শপিকের সঙ্গে দেখা করার চেষ্টা করব আর সেই ভিডিওতে সবকিছু তোমরা জানতে পারবে শপিকের মুখ থেকে সবকিছু তোমাদেরকে শোনাবো তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবেন না তো চলো ভাই আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি আশা করছি তোমাদের ভালো লাগে আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে ততক্ষণের জন্য ভাই আসসালামু সালাম সবাই ভালো থাকবে